যে প্লেটে ভর্তা মাখানো হয় সেই প্লেটে ভাত খাওয়ার যে টেস্ট, এটা যারা খায় একমাত্র তারাই কিন্তু বলতে পারবে। Assalamu Alaikum, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে, ভিডিওটির সঙ্গেই থাকুন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক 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 ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব মুরগির কলিজা ভর্তা। এটা আসলে কে কে খাইছেন আমি জানি না, তবে আমি অনেকবার খেয়েছি আর খুবই খুবই টেস্ট হয়। তো এর জন্য হচ্ছে আমি 3-4টা মুরগির কলিজাকে একসাথে নিয়ে রেখেছিলাম, সেগুলোকে একদম ধুয়ে পরিষ্কার করে এখানে হচ্ছে হলুদ মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। এখন হাত দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিব। তারপরে হচ্ছে 10 মিনিট মতো আমি এটাকে রেখে দিব। আমি কিন্তু কলিজাগুলোকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন হচ্ছে এটাকে আমি রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। আর এদিক দিয়ে হচ্ছে আমি চুলায় আগুনটা জ্বালিয়ে দিয়েছি। তারপর হচ্ছে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম তেল। আপনারা চাইলে কিন্তু এখানে সয়াবিন তেলের পরিবর্তে সরিষার তেলও ব্যবহার করতে পারেন।
তেলটা গরম হয়ে গেছে, এখন এই যে মেখে রাখা কলিজাগুলো দিয়ে দিব।
কলিজাগুলো হচ্ছে খুবই মৃদু জালে ভাজতে হবে, বেশি আঁচে ভাজা যাবে না, এতে কিন্তু পুড়ে যাবে, ভেতরে সিদ্ধ হবে না। এই কারণে আগুনের তাপটা কমিয়ে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো আমি এখন ঢাকনাটা দিয়ে দিলাম, চলে আসবো কয়েক মিনিট পর। কলিজা সিদ্ধ হতে কিন্তু এতটা বেশি সময় লাগে না। তো আমার এদিক দিয়ে কিন্তু কলিজাগুলো সব সিদ্ধ হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে। বেশি কড়কড়া করা যাবে না, তাহলে কিন্তু ভর্তাটা খেতে একদমই ভালো লাগবে না। তো আমি কলিজাগুলো উঠিয়ে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো সেই তেলেই দিলাম, কারণ হচ্ছে এই তেলটাতে হচ্ছে পেঁয়াজগুলো ভেজে নিলে এর টেস্ট কিন্তু আরও বেড়ে যাবে। যেহেতু এখানে হচ্ছে কলিজাগুলো ভাজা হয়েছে ময় মশলা দিয়ে, তো এই কারণেই হচ্ছে আমি পেঁয়াজটা এই তেলেই ভেজে নিলাম। আর দিয়ে দিলাম এখন কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচ হচ্ছে বেশি ভাজা ভাজা করা যাবে না, একদম কড়কড়া করা যাবে না, মিডিয়ামভাবে ভেজে উঠিয়ে নিতে হবে। বেশি যদি ভেজে ফেলেন তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। কলিজাও বেশি কড়কড়া করে ভাজা যাবে না, এগুলো বেশি ভাজলে আসলে ভর্তাটা একদমই খেতে ভালো লাগে না। এই কারণে হচ্ছে আমি মিডিয়ামভাবে ভেজে ভেজে নিয়েছি। এই তো দেখেন পেঁয়াজগুলো আর কাঁচামরিচগুলো আমার ভাজা শেষ, নামিয়ে নিলাম। আর কলিজাগুলো কিন্তু খুব সফট হয়ে গেছে এখন, এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে। এখন হচ্ছে আমি কলিজাগুলোকে ভেঙে নেব সবগুলোকে, যেহেতু হচ্ছে আমার পেঁয়াজ মরিচটা খুবই গরম, তো ওটা ঠান্ডা হতে হতে এদিক দিয়ে হচ্ছে আমি কলিজাগুলোকে ভেঙে নেব। কাঁচামরিচের ঝালটা একটু বেশি দিবেন, এতে করে কিন্তু খেতে অনেকটাই ভালো লাগবে।
কেউ যদি এই কলিজা ভর্তা খেয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমাদের বাসায় কিন্তু প্রায় প্রায় এটা খাওয়া হয়, যখন একসাথে বেশি মুরগি আনা হয় তখনই বেশিরভাগ খাওয়া হয়। খুবই মজাদার একটা রেসিপি, খুবই সুস্বাদু, কি বলবো। গরম ভাতের সাথে গরমভাবে এই ভর্তাটা বানাইলে এত মজা লাগে খেতে, আপনি 2-3 প্লেট ভাত এমনি অনায়াসে এই এক ভর্তা দিয়ে খেয়ে ফেলতে পারবেন, কোনো ব্যাপার না। আমি যখন এডিট করতেছিলাম তখনও আমার জিভে জল চলে আসছিল, কারণ এই ভর্তাটা এত মজা, কি বলবো। তো আমি হচ্ছে এখন সবগুলো কিন্তু একসাথে হাত দিয়ে ডলে নিচ্ছি। লবণটা এখন অ্যাড করব না, যেহেতু আমি কলিজাগুলো লবণ দিয়ে ভেজেছি, তো পরে দেখে তারপরে হচ্ছে আমি লবণটা দেব। তো পেঁয়াজ মরিচ দিয়ে এখন হাত দিয়ে সব মাখিয়ে নিলাম। তো দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর খুবই মজাদার। যারা ট্রাই করেন নাই অবশ্যই ট্রাই করবেন, কিন্তু আমার কাছে তো খুবই ভালো লাগে, আমাদের ফ্যামিলির সবারই অনেক পছন্দ, আপনারাও ট্রাই করবেন। আর যারা খেয়েছেন তারা তো এর মজা জানেনি। তো লবণ একটু কম হয়েছে, এখন দিয়ে নিলাম, দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নিলাম। আমার ভর্তাটা ফাইনালি শেষ। এখন হচ্ছে আমি উঠিয়ে নেব অন্য প্লেটে। আর এই প্লেটে হচ্ছে আমি ভাত খাবো, কারণ যে প্লেটে হচ্ছে ভর্তা বানানো হয় সেই প্লেটে যে খাওয়ার মজা তারাই একমাত্র বোঝে যারা হচ্ছে এই প্লেটে ভাত খায়। আমার সব সময় ভর্তা পাটায় বাটায় পাটায় আমি কিছু ভাত খাই, প্লেটে মাখলে প্লেটে ভাত খাই, মানে আমার কাছে খুবই ভালো লাগে, কি বলবো। দেখেন মাশাআল্লাহ দেখতে লুকটা অসাধারণ একটা কালার আসছে, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। ভিডিওটা দেখতে দেখতে যদি কেউ লাইক দিতে ভুলে যান অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর আপনাদের যদি এতটুকু হলে ভিডিওটা উপকারে আসে, ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।